অনুপ্রেরণার আরেক নাম ওয়াকসাপ বিল্লাল ভাই। ওয়াকসাপ বিল্লাল ভাইয়ের কন্টেন্ট দেখে গত দশ দিনের ইনকাম দিয়ে এই যুবতী মেয়ে কিনে ফেলেছে এক্স করোলা গাড়ি। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি দর্শক, যে তিনি কিভাবে কি এই কাণ্ডটা ঘটালেন। আসলে আপু, এই যে আপনি মাত্র দশ দিনের ইনকাম দিয়ে আপনি এই যে গাড়িটা কিনে ফেললেন, আসলে আপনার অনুপ্রেরণা অনুপ্রেরণা কে ছিল এবং ঘটনাটা একটু বলেন আপনি।
এই বিষয়ে যদি বলেন তাহলে আমি বলবো যে ওয়াকসাপ বিলাল, ওকে কে না চিনে? ও তো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার করে বা ভালো ভালো ভিডিও করে, ওর এক নামে সবাই চিনে। তো ওর ভিডিও ফলো করে মূলত আজকে আমি এত কিছু করতে পেরেছি। এই যে গাড়ি দেখতেছেন, এটা তো আমার দশ দিনের ইনকামের গাড়ি। আমার তো আরো আশা আছে যে মনে করেন যে আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, আরো মনে করেন যে বাড়ি কিনবো, গাড়ি কিনবো, আমার তো ইচ্ছা আছে পুরো জেলাটাই আমি কিনে ফেলবো।
আচ্ছা, মানে এই পুরো জেলাটা আপনি কিনে ফেলেছেন। এই যে আপনার বউ ওয়াকসাপ বিল্লালের ভিডিও দেখে এই যে অনুপ্রেরিত হয়ে যে গাড়ি কিনে ফেলেছে এবং পুরো জেলাটা ধরে কিনে ফেলতে চাচ্ছে, আচ্ছা আপনার অনুভূতিটা কি এখন?
আরে ভাই ঘটনা হয়েছে, ওয়াকসাপ বিল্লালে যখন ভিডিও করতো না তখন আমি ওর ভিডিওগুলো ফলো করতাম, কমরে আড্ডা আড্ডা এমনি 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 কথা কইতো, এগুলো আমি অনেকগুলো দেখছি।
আচ্ছা, ছন্দে ছন্দে মিলিয়ে মিলিয়ে কথা বল।
হ্যাঁ এমনি কমর আড্ডা আড্ডা কইতো, এমনি এই করতো সেই করতো, খুব ভালো লাগতো। তো বলে দেখ আমি ফেসবুক পেজ খুলছি, ফেসবুকের নাম দিছি ওয়াকসাপ দেলোয়ার, আমার নাম দেলোয়ার, দেলোয়ার হোসেন।
আচ্ছা আচ্ছা,
তো নামে নাম মিলাই দিছি ওয়াকসাপ দেলোয়ার। তো মনে করেন যে ভিডিও ছাড়ছি, ছাড়ার লগে লগে তো ভাই মাথা নষ্ট ভাই, পুরা দূরা মনে হয় যে কমেন্ট ভিউ সি ওয়া ভরে আছে। তো দশ দিনে মনে করেন যে টাকা দিয়ে গাড়ি কিনে লেছি। আর নিয়ত করছি মনে হয় যে দশ মাস ইনকাম দিয়ে এলাকা যত মানুষ আছে সব বিদায় করে মনে হয় এলাকা দখল করে লুম নগদ।
মানে টাকা দিয়ে সবার কাছ থেকে সব কিনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ সব কিনুম। আর আল্লাহর রহমতে যদি এক দুই বছর এক দুই বছর ইনকাম হয় তাহলে এই বাংলাদেশ কিনা এই দেশে মনে করেন যে রাজত্ব করবো আমি আর আমার বউ।
আচ্ছা, এই যে এই যে আপনার মূলত কি হয় উনি?
আমার ছোট বোন আর হলো ছোট বউ নাই।
আচ্ছা, এই যে ছোট বোন, আপনার ছোট বোন ওয়াকসাপ বিল্লালের ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে এত কিছু করতেছে, এখন আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি এখন খুব ভালো লাগতেছে, কারণ আগে আমি অনেক বাধা দিছি যেগুলি করে কি লাভ, এটা বোং বাং কিছুই লয়, এই যে মিডিয়ায় কাজ করে দেখি কতজনের করুণ অবস্থা, তোরা এগুলি করে কি মানে ফহির হবি, রাস্তায় বিক্রি করবি নাকি? এখন আমার এই যে বউ নাই, কয় না ভাই ওয়াকসাপ বিললাম না কি কয়, আমি সে অত বুঝি সুঝি নিয়ে কয় হে কোটি কোটি টাকার মানুষ হওয়া গেছে, খালি একটা বার মনে করেন যে আমার সুযোগ দেন। তো এই ওয়ার্কশপটা আমারই ছিল, আমার এই ওয়ার্কশপেও কাজ করতো। তো আমি মনে করেন যে ওই দোকানটা বিক্রি করিয়া ওরে দিছি যে যাক যেহেতু বউ নাই, এখন একটা কিছু দাবি করছে জীবন বিয়ের পরে তো কিছু দেইনি, বাপ মা যাই দিছে যত সামান্য কিছু একটা করে খাই দিছে, এখন ছোট বোন আর বোনারই দিয়ে দিছি। এখন আল্লাহ দিলে মনে করেন যে আমি অনেক শান্তিতে আছি, ওরা আমাকে সব জায়গায় গাড়িতে করে নিয়ে বেড়াচ্ছে, ভাই আমার অনেক ভালো লাগতেছে, বুঝছেন? <laughs> আমি অনেক
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পেলেন যে ওয়াকসাপ বিল্লালের ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে এই যে গাড়িটি কিনেছে মূলত যে আপু, তার নাম হচ্ছে আরোহী ইসলাম, নাকি আপু? আচ্ছা, এই যে আরোহী ইসলাম আপু ওয়াকসাপ বিল্লালের ভিডিও দেখে আসলে কিভাবে অনুপ্রেরিত হলো এবং কি টাইপের কন্টেন্ট তিনি বানাতো এবং কিভাবে আপলোড করতো সেটা একটু আপনাদেরকে আজকে ক্লিয়ার করব, যাতে আপনারাও ওয়াকসাপ বিল্লালের ভিডিও দেখে যাতে আপুর মতো দশ দিনের ইনকাম দিয়ে এক্স করোলা গাড়ি কিনতে পারেন।
জি আরোহী।
আপু একটু বলেন যে আসলে কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে দর্শকদের উদ্দেশ্যে একটু।
অবশ্যই অবশ্যই। ওর ভিডিও তো মূলত আপনারা যদি ভাইরাল হতে চান বা আমার মতো কোটি কোটি টাকার মালিক হতে চান, গাড়ি কিনতে চান খুব কম দিনে, তাহলে ওর ভিডিও মূলত আপনাদের ফলো করতে হবে। আর টাইম আছে, টাইম মতো ভিডিও ছাড়তে হবে, পোস্ট করতে হবে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা এগুলা করতে পেরেছি।
হ্যাঁ
ভাই সব কথার বড় কথা হচ্ছে গা, হোয়াটসঅ্যাপ যে দেলোয়ার, হোয়াটসঅ্যাপ দেলোয়ার আমার নাম ওয়াকসাপ বিল্লাল রে, আমি হাজার হাজার একশো বার সালাম জানাই। হেরে যদি পাই আমি কোনো সময় পাই পাউডি জরা ধরুম ভাই,
শুধু তাই নয়,
আমি একটা চুমা দিব ভাই,
আর ছাড়ুম না ভাই।
শুধু তাই না ভাই, আমার
ওর কারণে কোটি কোটি
আমি একটা
আমার বাপের জন্মে আমি মনে করেন যে গাড়ি চড়ে পারতাম না, আমার অনেক শখ ছিল আমার এই বোনের দ্বারা করে পারছি, আর এই ওয়াকশপ বিল্লালের দ্বারাই হয়েছে।
টাকা মালিক আমরা। হ্যাঁ বাবু যাও যাও, গাড়ি টাইম না, পরে পরে যাও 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 যাও।
ওয়াকশপ বিল্লালের দ্বারা আমার আমার ছোট ভাই ওয়াকশপ দেলোয়ার এখন আমার নিয়ে গাড়ি করে
হ্যাঁ
ভাই কি বলবো, মানে আমার হাজবেন্ড আর আমি তো এক কথায় ওর ভক্ত হয়ে গেছি, আর আমরা তো এত কিছু করতে পারছি।
ঘুরেছে, আমি অনেক আনন্দের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে এই আপুটি কিন্তু বলেছে ওয়াকসাপ বিল্লালকে যদি উনি সামনে পায় তাহলে উনি একটা চুমা দিবে। আসলে এই যে আপনার আপনার বউ আপনাকে রেখে ওয়াকসাপ বিল্লালকে চুমা দিতে চাচ্ছে, এই বিষয়টা আসলে।
হ্যাঁ, এটা আর কেমন কথা কও ভাই? সুমা বিষয় রয়েছে কি, এটা খুশিতে সুমা দিব, আমার তো কোনো সমস্যা নাই ভাই, বুঝেন নাই?
সুমা দেওয়ার নাই কিছু লয়।
খুশির সুমা এটা না দূরে দিলেও সমস্যা নাই।
একটাই দিব, একটাই দিব, বেশি দিব না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পেলেন যে ওয়াকসাপ বিল্লাল ভাইয়ের ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে আরো ইসলাম আপু মাত্র দশ দিনের ইনকাম দিয়ে এত বড় একটা গাড়ি কিনে ফেলেছে এবং ওনার টার্গেট আছে আগামী এক মাসের ইনকাম দিয়ে উনি যে এলাকাটা থাকে পুরো এলাকাটা কিনে নেবে।